দেখা যাক এই বন্ধুটি কথা বন্দি করে, হলো না। প্রথমে পাইপে বাড়ি লেগে বাইরে, ঘরের বাইরে। বাহ, দারুণ খেলেছে সে, একটি বন্দি করতে পারলে এখন অব্দি। দেখা যাক, বাহ, দুটি করেছে। আমাদের একটি সীমা বাঁধা আছে, সীমার মধ্যে সে দুটি বেঁধে কমপ্লিট করেছে। তার জন্য রয়েছে আমাদের জীবন বাংলাটির পক্ষ থেকে দুটি আটার বস্তা। তো বন্ধুরা হাততালি হবে, আবার আসবে। দেখা যাক এই বন্ধুটি কি করে, হলো না, এটিও সে ব্যর্থ। দেখা যাক সে সেটি বন্দি করতে পারে কি না পারে, হলো না। তো সে পেয়ে যাচ্ছে আমাদের জীবন বাংলাটির পক্ষ থেকে বিস্কুটের প্যাকেট। হাততালি বন্ধুরা। আর একজন প্রতিযোগীকে পেয়ে গেছি, দেখা যাক সে কটি বন্দি করতে পারে, হলো না। এই যে ছক বাঁধা আছে, ছকের মধ্যে বন্দি করতে হবে, তাহলে জিতে যাবে আমাদের জীবন বাংলাটির পক্ষ থেকে আটার বস্তা। তো তার হাতে তুলে দিচ্ছি বিস্কুটের প্যাকেট। দর্শক বন্ধুরা, জীবন বাংলাটির পক্ষ থেকে আবারও আপনাদের সামনে এক মজাদার টেবিল গেম নিয়ে হাজির হয়েছি। তো টেবিল গেম আমার সহযোগী পাইপ ধরে আছে। তো এই পাইপ, সে পাইপের সাহায্যে তিনটি বল ছাড়বে। তো একজন প্রতিযোগী তিনটি সুযোগ, তো তিনটি সুযোগ যে তিনটেতে তিনটি এই যে হাতনার সাহায্যে বন্দি করবে, তার জন্য সে পেয়ে যাচ্ছে আমাদের জীবন বাংলাটির পক্ষ থেকে তিনটি আটার প্যাকেট। আর যদি একটি বন্দি করতে পারে তবু একটি আটার প্যাকেট, আর যদি দুটি বন্দি করে তার জন্য রয়েছে দুটি, না পারে তার জন্য রয়েছে আমাদের জীবন বাংলাটির পক্ষ থেকে একটি বিস্কুটের প্যাকেট। তো আমি প্রথমে মানে খেলা শুরুর আগে আমি প্রথমে প্রত্যেক প্রতিযোগীর সাথে সাক্ষাৎ এবং তাদের মনের অনুভূতি আপনাদের সামনে তুলে ধরবো। তোমার নাম?
নাসির শেখ।
তোমার?
সামিন শেখ।
তোমার?
আবুল কাসিম সিদ্দিকী।
তো তোমার মনের কি আশা যে হ্যাঁ, যে তিনটে পারলেই তিনটে আটা,
আলহামদুলিল্লাহ ভালো পারবো, চেষ্টা করবো একবারে। তিনটা কি ছটা নিয়ে এলো আটা দরকার হয়, অসুবিধা কিছু নেই।
সে আশাবাদী। তোমার নাম?
নূর মোহাম্মদ শেখ।
তোমার?
রোহিত শেখ।
তোমার?
মিনজারুল শেখ।
তোমার?
সুকিল শেখ।
তোমার?
এসরাফিল শেখ।
তো তুমি কি ভাবছো যে তিনটেতে তিনটে আটা পারবে?
চেষ্টা করবো।
সেও আশাবাদী। তো তোমার নাম?
রাজীব শেখ।
তো তুমি কি ভাবছো?
চেষ্টা করা যায়।
চেষ্টা করা যাক। তো দেখতে পাচ্ছেন বাচ্চা ফুটফুটে একেবারে সবচেয়ে নবীন সে। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে সাক্ষাৎ সেরে নিলাম। আমার সহযোগীকে বলবো একটু আমার দর্শক বন্ধুরা হাত তালাবে খেলা শুরুর আগে তাদেরকে ক্যামেরা বন্দি করে নিয়ে। তো বন্ধুগণ খেলা শুরু করা যাক। তো বন্ধুরা হাত তালি হবে। দেখা যাক আমার সহযোগী বল ছুটছে, প্রথমে ছুঁড়ে ফেলেছে, ধরতে পারেনি, হলো না, পাইপে বাধাকে থেকে গেছে, হলো না। সে আমাদের জীবন বাংলাটির পক্ষ থেকে পেয়ে যাচ্ছে বিস্কুটের প্যাকেট। হাততালি বন্ধুরা। দেখা যাক কি করে, হলো না, প্রথমটি মিস করেছে।
বাহ দারুণ, পেয়ে যাচ্ছে আমাদের জীবনমালাটির পক্ষ থেকে আটার বস্তা। হলো না, তো আমাদের জীবনমালাটির পক্ষ থেকে পেয়ে যাচ্ছে সে আটার বস্তা। বন্ধুরা হাত তালি হবে এই বন্ধুটির জন্য। তো দেখতে পারেন নিজেও হাত তালি দিতে একদম হয়ে গেছে, সব খুব আনন্দিত। হ্যাঁ, তো দেখতে পেলেন আর বন্ধুটি আটা জিতে নিয়ে চলে। আরেকজন প্রতিযোগীকে ডেকে নেবো। প্রথমে বন্দি করে ফেলেছে, তো দেখা যাক, হলো না, এটা মিস হয়ে গেছে। বাহ দারুণ খেলেছে এই বন্ধুটি। দুটি আমাদের জীবনমালাটির পক্ষ থেকে দুটি আটা পেয়ে যাচ্ছে। তো তার হাতে তুলে দেওয়া আগে ছোট্ট সাক্ষাৎ সেরে নেবো। তো তোমার কেমন লাগলো?
খুব ভালো,
তো বন্ধুটার জন্য হাত তালি হবে। দেখতে পাচ্ছেন দুটি আটার বস্তা জিতে নিল সে। আরেকজন প্রতিযোগীকে আমি ডেকে নেব, তুমি পাইপটা বাবু ধরে নেবে। দেখা যাক আমার বাহ দারুণ খেলেছো, একটিতে একটা জিতে নিল। বাহ দারুণ, সে দুটি আটা জিতে নিল। দেখা যাক, হলো না, সে তিনটির মধ্যে দুটি আটা আমাদের জীবনমালাটির পক্ষ থেকে পেয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাততালি হবে। তো তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
হ্যাঁ, সে খুব আনন্দিত, আবার আসবে। আর একজন প্রতিযোগী প্রস্তুত আছে, দেখা যাক এই বন্ধুটি কথা বন্দি করে। হলো না, প্রথমে পাইবে বাড়ি লেগে বাইরে, ঘরের বাইরে। বাহ দারুণ খেলেছে, সে একটি বন্দি করতে পারলে এখন অব্দি। দেখা যাক, বাহ দুটি করেছে। আমাদের একটি সীমা বাঁধা আছে, সীমার মধ্যে সে দুটি বেঁধে কমপ্লিট করেছে। তার জন্য রয়েছে আমাদের জীবন মালাটির পক্ষ থেকে দুটি আটার বস্তা। তো বন্ধুরা হাততালি হবে, আবার আসবে। দেখা যাক এই বন্ধুটি কি করে। হলো না, এটিও সে ব্যর্থ। দেখা যাক সে সেটি বন্দি করতে পারে কি না পারে। হলো না, তো সে পেয়ে যাচ্ছে আমাদের জীবন মালাটির পক্ষ থেকে বিস্কুটের প্যাকেট। হাততালি বন্ধুরা। আর একজন প্রতিযোগীকে পেয়ে গেছি, দেখা যাক সে কটি বন্দি করতে পারে। হলো না, এই যে ছক বাঁধা আছে, ছকের মধ্যে বন্দি করতে হবে, তাহলে জিতে যাবে আমাদের জীবন মালাটির পক্ষ থেকে আটার বস্তা। তো তার হাতে তুলে দিচ্ছি বিস্কুটের প্যাকেট। বন্ধুরা হাততালি হবে। দেখা যাক, পেয়ে গেছি। বাহ দারুণ খেলেছে, সে প্রথমে বন্দি করে ফেলেছে। দেখা যাক আর দুটি সুযোগ আছে, হলো না, শেষ সুযোগটি কাজে লাগাতে পারে কি না পারে। হলো না, তো সে পেয়ে যাচ্ছে, একটি বন্দি করেছে, তার জন্য রয়েছে আমাদের একটি আটার বস্তা জীবন মালাটির পক্ষ থেকে তার হাতে তুলে দেওয়া হচ্ছে। বন্ধুরা হাততালি হবে।
তো বন্ধুগণ, একেবারে খেলা শেষ প্রান্তে শেষ প্রতিযোগীর হাতে হাত না বুঝিয়ে দিচ্ছি যে এলবো, আর এই যে ছক কষা আছে, এই ছকের মধ্যে বলবন্দি করতে হবে একদম নবীন প্রতিযোগীর কাছে। তো তার মনের অনুভূতি আপনাদের সামনে তুলে ধরছি, সে কতটুকু আশাবাদী। তোমার নাম?
রাজীব শেখ।
তো তুমি পারবে তিনটাতে তিনটে বন্দি করতে?
চেষ্টা করা যাক,
তিনটে বন্দি করতে পারলে কিন্তু তুমি তিনটা আটার বস্তা পেয়ে যাবে।
দেখা যাক।
সে বলছে দেখা যাক। তো চলুন দেখতে থাকুন, আমার সহযোগী বল ছাড়বে বাঁশির ইঙ্গিত পেলে। তো আমার তুমি প্রস্তুত তো? এই বন্ধুত্বের জন্য হাততালি হবে। হলো না, প্রথমে মিস করে ফেলেছে, হাততালি হবে বন্ধুটির জন্য। হলো না, বাহ, সে কিন্তু দুটি সুযোগ ব্যর্থ হয়েছে। তো দুটি সুযোগের পর তৃতীয়টি সে বন্দি করে দিয়েছে। তো যাক, তার মনের আশা পূর্ণ হয়েছে। তো তার হাতে আমরা তুলে দিচ্ছি আমাদের জীবনমালাটির পক্ষ থেকে আটার বস্তা। এই যে এই বন্ধুত্বের জন্য হাততালি হবে। তো দেখতে পেলেন বন্ধুগণ, আজকের খেলা এখানেই সমাপ্তি ঘটাচ্ছি। জীবনমালা টিভি আপনাদের জন্য নিয়ে আসে নিয়মিত মজাদার খেলার ভিডিও এবং পারিবারিক বিনোদন। আপনাদের এই খেলা ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি পাশে থাকবে এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন।